তা বলে তোমায় ভুলবো না মৌরীফুল, তোমার মুখখানি আমার মনে থাকবে। এই পাড়া গায়ে এসে তোমাকে আমি কুড়িয়ে পেলাম, তোমার কথা আমি কখনো ভুলবো না। তোমার পায়ে পড়ি মৌরীফুল, রাগ করো না। আচ্ছা, কেন তুমি শুধু শুধু তোমার মায়ের দেওয়া আংটিটি আমায় দিচ্ছ বলো তো ভাই? তুমি যে হলে আমার নদীর ধারের মৌরীফুল গো, আমি তোমাকে কখনো ভুলিব না। ফিরে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মৌরি ফুলের দ্বিতীয় পর্ব নিয়ে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। একদিন সন্ধ্যার সময় রামতনু মুখুজ্জের বাড়িতে কলরব শুরু হয়। তার কারণ অবশ্য অতি সামান্যই। রামতনু মুখুজ্জে প্রত্যেক দিন সন্ধ্যার সময় তার গুরুদেবের কাছে আহুতি দিতেন, আর তার জন্য তার লাগতো প্রত্যেক দিনই এক মণ ঘি। তবে সেই সন্ধ্যাবেলায় রামতনু মুখুজ্জের অবর্তমানে তার পুত্রবধূ সেই ঘিটুকু দিয়ে রাঁধিয়া ফেলিয়াছিল। এই হলো তার কারণ। এই সামান্য কারণ নিয়েই পুত্রবধূ সহিত শ্বশুরের তুমুল ঝগড়া শুরু হয়। রামতনু মুখুজ্জের পুত্রবধূটি হল সুশীলা দেবী। তার স্বামী কিশোরীলালের সাথে তার একটা খুব বনিবনা এখন নেই। এই সুশীলাকে সকলেই ঝগড়ুটে বউ বলিয়াই চেনে। তবে একদিন রাতে স্বামীর কাছে সোহাগ করে এই সুশীলা গল্প শুনতে চাই, কিন্তু স্বামী তখন রাগান্বিত হয়ে স্ত্রীকে বাইরে বার করে দেয়। আর এর পরের কাহিনীটি আপনি এই পর্বে শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে মৌরীফুল। পরের দিন সকালে মোক্ষদা বৌমাকে বলিলেন, ও বৌমা, আজ চৌধুরীরা শিবতলায় পুজো দিতে যাবে গো, আমাদেরও যেতে বলেছে। সকাল সকাল এই বেলা কাজ সেরে নাও গে। এই চৌধুরীরাই গ্রামের জমিদার, আর ইহাদেরই মকদ্দমায় সাহায্য করিয়াই রামতনুর সংসার চলে। আগেই অবশ্য রামতনুর আদালতে যাওয়ার কথা বলেছি, এখন তার কারণ বললাম। বেলা 10টার সময় খাওয়া দাওয়া শেষ করে ভালো কাপড় পরে সকলে নৌকায় উঠিল। প্রায় 2 ঘন্টার পথ। চৌধুরী বাড়িতে কলিকাতা হইতে একটি বউ আসিয়াছিল। তাহার স্বামী বড়লোকের ছেলে, এম.এ. পাশ করিয়া বছর দুই হইল ডেপুটিগিরি চাকরি পাইয়াছে। বউটি কলিকাতারই মেয়ে। চৌধুরীদের সহিত তাহার স্বামীর কিরূপ সম্পর্ক আছে, এজন্য চৌধুরী গৃহিণী রাস পূর্ণিমার সময় তাহাকে আনাইয়াছিলেন। মেয়েটি আগে অবশ্য পাড়া গায়ে কখনো আসেনি।
নৌকায় কিছুক্ষণ বসে থাকিবার পরই বউটি দেখিল, পরনে নীল কাপড় পরিয়া তাহারই সমবয়সী একটি বউ নৌকায় উঠিল। নৌকা ছাড়িয়া দিল। নৌকায় এই সমবয়সী সঙ্গিনীটিকে পাইয়া কলিকাতার বউটি খুব সন্তুষ্টি হল। তবে তার সঙ্গে আলাপ করিতে তাহার সংকোচ বোধ হইল। সঙ্গিনীর কাপড় চোপড় পরিবার আগোছালো ধরন দেখিয়া বউটি বুঝিয়াছিল তাহার সঙ্গিনী নিতান্তই পাড়াগাঁয়ের মেয়ে, অবস্থাও খুব খারাপ। নৌকার ওধারে চৌধুরী গৃহিণী ও মোক্ষদা দুজনা কথা কহিতেছিল। কলিকাতার বউটি চৌধুরী গৃহিণীর ওই একঘেয়েমি বড় মানুষের চালের কথাবার্তায় বড়ই বিরক্ত হইল। খানিকক্ষণ এমনই চুপচাপ বসে থাকিবার পর সে তার সঙ্গিনীটির দিকে চাইল। দেখিল সে তার বড় ঘোমটার ভেতরে দুটি কালো চোখে তাহার দিকেই তাকাইয়া আছে। এতে কলিকাতার বউটির একটু সাহস হইল, হাসিও পাইল। সে জিজ্ঞাসা করিল, তোমার নাম কি ভাই? তার সঙ্গিনীটি উত্তর দিল, আগে শ্রীমতী সুশীলা সুন্দরী দেবী। তা বলি ভাই, তোমার এত ঘোমটাই বা কিসের? তুমি আর আমি ছাড়া তো আর কেউ এই দিকে নেই গো। নাও নাও এসো দেখি, ঘুমটা খোলো, একটু গল্প করি তোমার সঙ্গে। সুশীলার অমন সুন্দর মুখের দিকে চাহিয়া সে যেন মুগ্ধ হইয়া গেল। রং যদিও ততটা ফর্সা নয়, তবে সুশ্রী বটে। কলিকাতার বউটি তার এই পাড়া গায়ের সঙ্গিনীটিকে ভালোবাসিয়া ফেলিল মুখ দেখিয়াই। তা ভাই, উনি কে তোমার সঙ্গে এসেছেন, বসে আছেন? শাশুড়ি বুঝি? আগে হ্যাঁ। তা ভাই একটু সরে এসো না, লজ্জা কিসের তোমায়? দুজনা গল্প করতে করতে যাই। শোনো, এইদিকে এসো। তা তোমার বাপের বাড়ি কোথায় ভাই? আগে সে হলো সিমলে। কোন সিমলে? কলকাতা সিমলে? কলকাতায় আবার সিমলে আছে নাকি? এই কথা তো সুশীলা কোনোদিনও শোনে নাই। সে বলিল, আগে আমার বাপের বাড়ি এখান থেকে বেশি দূর নয়, ওই 5-6 ক্রোশ পথ, গরুর গাড়ি করে যাওয়া যায়। গ্রাম বাংলার পরিবেশ থেকে কলিকাতার বউটি ভারী খুশি হইল। এর আগে সে কখনো এমন দেখে নাই। জলের আশেপাশে একটি পাখিকে দেখিতে পাইয়া সে সঙ্গিনীকে জিজ্ঞাসা করিল, বাহ, ওটা খুব সুন্দর তো। তা ভাই, ওটা কি পাখি? ওটা তো মাছরাঙা পাখি, তুমি দেখোনি কখনো? বউটি বলিল, না ভাই না, কলকাতার বাইরে আমি একদিন পাই দিইনি। খুব ছেলেবেলায় একবার বাবার সঙ্গে গিয়েছিলাম কোথায়, তা কি আর মনে আছে? তা তুমি আমাকে একটু দেখিয়ে নিয়ে চলো না।
সামনে এটা কিসের ক্ষেত গো ভাই? সুশীলা প্রথমটা ভেবেছিল যে তার সঙ্গিনী খুব অহংকারী হবে, কেননা তার পরনে ওই দামি সিল্কের শাড়ি, ব্লাউজ, চিকনের নেকলেস, কিন্তু তার অহংকার যে একেবারে নাই সে এখন বুঝিল। সুশীলা বলিল, ও তো মৌরি ক্ষেত ভাই, তুমি বুঝি ফুলের গন্ধ পাও নাই? আমাদের বাপের বাড়ির গায়ে কত মৌরি ফুল আছে। তা মৌরি শাক বুঝি তুমি খাও নাই? কলকাতাতে বুঝি তোমাদের সব নাই? ঘণ্টাখানেক পরে যখন নৌকা শিবতলার ঘাটে গিয়া লাগিল, তখন তাহাদের দুজনের মধ্যে অনেক ঘনিষ্ঠ হইয়া গেছে। সঙ্গিনীর মুখে স্বামীর আদরের গল্প শুনিয়া সুশীলার বুকের ভেতরে কি একটা বিঁধল যেন। তাহার মনে পড়িল বিবাহের প্রথম প্রথম তাহার স্বামীও তাকে কতই না আদর করিত। আজ তার এই স্বামী কেমনে এমন হইল কে জানে। এরপর তারা দুজনে মিলে সে জায়গাটিকে একটু ঘুরে দেখল, এই দিক ওই দিক বেড়াইল। কি সুন্দর না সেই গ্রাম! কলিকাতার বউটি খুব সন্তুষ্টি পাইল। এসো ভাই এসো, আমরা একটা কিছু পাতাই, কেমন? সুশীলাও তখন খুশি হয়ে বলল, খুব ভালো ভাই, কি পাতাবো বলো তো? কেন, ওই যে আস্তে আস্তে নদীর ধারে যে মৌরি ফুল দেখে এলাম, এসো আমরা দুজনে পাতাই, কেমন? সুশীলাও তাতে সম্মতি দিল। তারা যখন মৌরি ফুল পাতাইছে ঠিক তখনই মোক্ষদা ডাকিলেন, বলি, ও বৌমারা, এইদিকে আসো। তাহারা গিয়া দেখিল গাছতলায় অনেক লোক। সেদিন পূজা দিতে অনেক লোক আসিয়াছিল। প্রকাণ্ড বটগাছ, তলায় ভাঙা ইটের মন্দির। গাছতলা থেকে একটু দূরেই একটি বুড়ি নানা ঔষধ বিক্রি করছিল। তারা সেখানে গেল। সেখানে যে তারা জানল যে রোগ সারা থেকে শুরু করে ছেলে হওয়া পর্যন্ত সকল ধরনের ঔষধ আছে তার কাছে। তারপর সেখান থেকে সুশীলা সঙ্গিনী তাকে হাত ধরে লইয়া চলিয়া গেল। তবে কি একটা কারণ বলিয়া সুশীলা সেখান হইতে সেই ঔষধ বেচা বুড়িটার কাছে এলো। বুড়ি তাকে জিজ্ঞাসা করিল, কি চাই? তখনই সুশীলার মুখ লজ্জায় লাল হয়ে গেছে। তা দেখে বুড়ি বুঝিল, বলিল, আর বলতে হবে নি মা ঠাকুরান, তা তোমার তো এখনো ছেলেপিলে হওয়ার বয়স যায়নি, ও বয়সে অনেকের হইয়াছে। সুশীলা তখনই বলিয়া উঠিল, মানে আগে তা নয়।
তা বুঝলাম মা ঠাকুরন, তোমার স্বামীর বার মুখ টান আছে মাগো, একটা ঔষধ দিই, নিয়ে যাও গে। এক মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। ওরকম কত হয় মা ঠাকুরন। বুড়ি তখনই একটা শিকড় তুলিয়া বলিল, এই নাও, এই নাও, এইটা বেটে খাইয়ে দিও। আর মনে রেখো, কেউ যেন টের না পায়, টের পেলে কিন্তু এর ফল হবে নি, ৮ আনা লাগিবে। স্বামীর বার মুখের কথা শুনিয়া সুশীলা একটু দমিয়া গেল। বুড়ির কাছ থেকে শিকড়টি লইয়া সুশীলা আঁচলে সেটি বাঁধিয়া লইল। এরপর পুজো শেষ হইলে সকলে মিলে আসিয়া নৌকায় উঠিল। গ্রামের ঘাটের কাছাকাছি আসিলে সুশীলা বলিল, ভাই, তুমি এখন দিন কতক আছো তো? সঙ্গিনীটি বলিল, না ভাই, আমি কাল পরশু চলে যাব। তা বলে তোমায় ভুলবো না মৌরীফুল, তোমার মুখখানি আমার মনে থাকবে। চিঠিপত্র দেবে তো? এই পাড়া গায়ে এসে তোমাকে আমি কুড়িয়ে পেলাম, তোমার কথা আমি কখনো ভুলবো না। তখনই সুশীলার চোখে জল আসিল। এত মিষ্টি কথা তাহাকে এর আগে কেউ বলে নাই। সকলে তাকে একটি কথা বলে আসিয়াছে, সে একগুয়ে ঝগড়াটে। বিবাহের সময় সুশীলা তার মায়ের কাছ থেকে যে আংটিটি পাইয়াছিল, সেই আংটিটি তার সঙ্গিনীকে দিতে গেল, কিন্তু তার সঙ্গিনী কিছুতেই সে আংটিটি গ্রহণ করিতে চাহিল না। তাতে সুশীলার মনটা একটু খারাপ হইল। তা দেখে বউটি সুশীলার হাত ধরিয়া বলিল, তোমার পায়ে পড়ি মৌরীফুল, রাগ করো না। আচ্ছা, কেন তুমি শুধু শুধু তোমার মায়ের দেওয়া আংটিটি আমায় দিচ্ছ বলো তো ভাই? আচ্ছা, তুমি যদি এতই দিতে চাও তাহলে পুজোর সময় আমি আসবো, তখন আমাকে পাত পেরে খাও বরঞ্চ, অন্য কিছু দিও। আমায় ভুল বোঝো না ভাই। এতে সুশীলা গলে জল হইয়া গেল। কথা শেষ না করিয়াই সে দু হাতে সঙ্গিনীর গলা জড়াইয়া ধরিল। সঙ্গে সঙ্গে তার ওই কালো দুটির চোখে অঝরে বৃষ্টি ধারা পড়িল। তুমি যে হলে আমার নদীর ধারের মৌরি ফুল গো, আমি তোমাকে কখনো ভুলিব না। তারপরে দুজনেই দুজনকে চোখের জলে বিদায় দিল। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।